বিদেশ পাঠানোর নাম কয়ে মানসক থেকে তো মেলা টাকা মেরে খাইছি, এল্লে মেরে ধরে খায়ে আমার তো এখন মেলা টাকা। অনেকদিন পর দেশত এলাম, মানুষ যদি কয় বিদেশে আমি কি করছি, তাহলে মানুষ ক লাগবি বিদেশে আমার অনেক বড় একটা বিজনেস আছে।
কে রে, এটা আমার বিদেশি বন্ধু কাশেম লয়? বিদেশ থেকে আবার কতদিন এলো? এ বন্ধু কাশেম, কে রে বন্ধু? এ বন্ধু, এ বন্ধু কাশেম।
হ বন্ধু, কেঙ্কা আছু?
ভালোই তো আছি। তা বিদেশ থেকে যাইলু, কতদিন এলু? আসার আগে তো একবার ফোন দে কলু না।
বন্ধু, বাংলাদেশ এয়ারপোর্টে তো আসছি বেনা, সে থেকে হেলিকপ্টার করে আসতে আসতে এনা দেরি হয়ে গেল, সেই জন্য আর তো কিছু কভার পাইনি। আর জানিসই তো বিদেশে আমার কত বড় ব্যবসা, এলে ব্যবসা বাণিজ্যের টেনশনে কারো কথা ঠিকভাবে আর স্মরণ করে পাইনে।
বন্ধু, তুই আর আমি একসাথেই লেখাপড়া করলাম। তুই লেখাপড়া শেষ করে বিদেশ চলে গেলু, বিদেশ যে কোটি কোটি টাকা কামাই করলু, আর আমি এটি দেশত একটা ছোটোখাটো ব্যবসা করলাম। তোর মতন হয়তো আমার টাকা পয়সা নাই, তারপরেও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
পাগলা, এত টাকা পয়সা খরচ করে লেখাপড়া করছি তোর মতো দেশত পড়ে থেকে দুই টাকা কামাই করার জন্যে?
তা অবশ্য তুই ঠিকই কছু। তা বন্ধু, তোর এত টাকা পয়সা আর এতদিন পর দেশত এলু, সব বন্ধুরা মিলে একটা পার্টি টাটি দেবো না?
হ বন্ধু, আমিও তো ইনকে একটা প্ল্যান করেই যাচ্ছি দেশত। আচ্ছা, বিকালে আমার বাড়ির থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে যাস, আর বাদ বাকি তোরা দেখিস। আচ্ছা বন্ধু, তাহলে থাক, আমার আবার তাড়া আছে, যাওয়া লাগবে এক জায়গা।
পার্টি করার জন্য টাকা পয়সা চাইলাম, চার পাঁচ হাজার টাকা দিলে খাবার কথা, শালা একবারে পঞ্চাশ হাজার টাকা দেবার চাই গেল। বড় লোক হলে যা হয় আর কি।
যাই, এখন আমার প্রিয়তমা সকিনের বাপের কাছে যাই। দুই বছর হলে প্রেম করিচ্ছি, আজকে যে সকিনের বাপের সাথে হামাগরে বিয়ের কথা একবারে পাকাপোক্ত করে থুয়ে আসি। কিন্তু একটা জিনিস আমি বুঝিচ্ছি না, সকিনেও রাজি, সকিনার বাপও রাজি। বিয়ের কথা কলে সকিনের বাপ খালি কয় আর কয়টা দিন অপেক্ষা করো, আর কয়টা দিন অপেক্ষা করো। চাচা, আপনার বাড়ি ঘর দেখে তো আমি একবারে চিনবেরই পাইনি। দুই মাস আগে আমার কাছ থেকে বাড়ি করার জন্য টাকা নিলেন, আর এত তাড়াতাড়ি বাড়ি ঘর একবারে সব কমপ্লিট করে ফেলতেছেন।
হ বাবা, বাড়ি কমপ্লিট হসে ঠিকই, খালি ভেতরে প্লাস্টার করছি, বাইরে প্লাস্টার করে পাইনি, টাকা পয়সার সংকট।
চাচা, আপনার বাড়ির বাইরে প্লাস্টার করা বাকি আছে, আর একটা কথা আপনি আমাকে জানালেন না। আপনাকে আমি আগেই কইনি আমি আপনার ব্যাটার লাগান্তি, আপনার যখনই যত টাকা লাগবে খালি হামাক জানাবেন, আমি সব টাকার ব্যবস্থা করে দিব। আচ্ছা, বাড়ির বাইরে প্লাস্টার করতে মোট কত হাজার টাকা লাগবে?
এর আগে তো মিস্ত্রির সাথে কথা কোনো, তা মিস্ত্রি তো কোনো পঞ্চাশ হাজার টাকার লাগান লাগবি।
আচ্ছা চাচা ঠিক আছে, টাকা আমার কাছ থেকে লাখখানিক নিয়ে বাড়িটা তাড়াতাড়ি কমপ্লিট করেন। আজ বিকালেই আমি সকিনের হাতত এক লাখ টাকা দিমুহুনি আপনাকে দেওয়ার জন্যে। আর চাচা, তাহলে এখন আসল কথা তাসি, যে জন্য আজকে আমি এটি আসলাম। সকিনের তো বিয়ের বয়স হয়ে গেছে, আর আমারও তো টাকা পয়সার অভাব নাই। তা ভালো একটা দিনকাল দেখে হামাগরে দুইজনের বিয়ের ব্যবস্থা করলে হয় না?
এখনই যদি বেটির বিয়ে দিয়ে দেই তাহলে তো বাড়ি আর দুই তালা করে পামো না। আগে ফুসলে ফাসলে টাকা পয়সা নিয়ে বাড়িটা দুই তালা করি, তারপরে বিয়ের কথা চিন্তা ভাবনা করা যাবে। আরে বাবা, তোমাক বিয়ে করার জন্য সকিনেও রাজি, আমিও রাজি, তাহলে তুমি বিয়ে করার জন্য এত তাড়াহুড়ো করিচ্ছ কে? এখন ভালো করে টাকা পয়সা জমাও, টাকা পয়সা বেশি হলে তখন যাই একটা ভালো দিনকাল দেখে বিয়ের ব্যবস্থা কর্মহীনি।
বাড়ির ঠিকানা তো এটাই দেখিচ্ছি। বাড়িত কেউ আছেন? কে বারে, বাড়িত কেউ আছেন কি?
কেরাবারে বাড়ির মধ্যে আছি, ঘরের মধ্যে আসেন।
আচ্ছা, এটা কি কাশেমের বাড়ি?
হ হ, এটা কাশেমের বাড়ি। কাশেমের আমি আব্বা, কাশেম আমার ছেলে হয়।
কাশেমের বাপ আপনি? ওই সিটিং কাশেমের বাপ আপনি? কেঙ্কা বেটাক জন্ম দিছেন? আজ থেকে দুই মাস আগে আমার বেটাক বিদেশ নিয়ে যাবার কথা কয়ে চোদ্দ লাখ টাকা লিয়েছে আমার থেকে। তাড়াতাড়ি এক সপ্তাহের মধ্যে ওই টাকার আমার ব্যবস্থা করবেন, না হলে কিন্তু আপনার বেটার নামে আমি কেস করতে বাধ্য হব। এক সপ্তাহের মধ্যে যদি আমি আমার সব টাকা না পাই, আপনার বেটাক তো আমি জেলের ভাত খিলামু খিলামুই, সাথে আপনাকেও জেলের ভাত খিলামু। দুই বাপ বেটা মিলে একসাথে জেলের ভাত খাইন।
আচ্ছা ভাই, আমার বেটার সাথে কথা কয়ে আপনাকে আমি এক সপ্তাহের মধ্যে আপনার টাকা বুঝে দেবো হনি। আমার বেটা এল্লা কাম করছে, মানুষজন প্রতিদিন এসে ওর নাম করে টাকা চেয়ে যায়। এখন তো ওর বাপ পরিচয় দিতে আমার লজ্জা করিচ্ছে। বেটা ডাকলিয়ে কত স্বপ্ন আসলো আমার, সব স্বপ্ন মাটি হয়ে গেল। ভাবনু বিদেশ যায় বেটাটা আমার সৎ পথে টাকা উপার্জন করিচ্ছে।
আব্বা, কি গুনগুন করিচ্ছ?
কি গুনগুন করিচ্ছি সেরে তোর শোনা লাগবি না। তোর মতো কুলাঙ্গার সন্তান আমার দরকার নাই, তুই এখনই আমার বাড়ির থেকে বাইর হয়ে যা।
কে আব্বা, কি হসে? তুমি হামাক বাড়ির থেকে বের হয়ে যাবার করছো কে?
কৃষক বাড়ির থেকে বাইর হয়ে যাবার করছি সেই কথা শুনবু? তুই যে মানসক থেকে বিদেশ যাওয়ার নাম করে টাকা মেরে খাস, সেলে মানুষ এসে প্রতিদিন আমার কাছে বিচার দেয়। এই বয়সে হামাক জেলের ভাত খেলে বের চায়, তুই বেটা হয়ে বাপক জেলের ভাত খেলে বের চাস?
এগুলো অসৎ কাম করার জন্য তোকে বিদেশ পাঠাছি। কত স্বপ্ন দেখছিলাম তোক লিয়ে, তুই আমার সব স্বপ্ন মাটি করে দিছু। বার হয়ে যা তুই আমার বাড়ির থেকে, এক্ষুনি বার হয়ে যা। তোর মতো কুলঙ্গার সন্তানের মুখ আর আমি দেখতে চাচ্ছি না। তোকে আমি ত্যায্য পুত্র করলাম। যেদিন তুই ভালো হয়ে সৎ পথে টাকা উপার্জন করা শিখবু, সেই দিন আমার বাড়িতে আসবু। মানুষের সোলপোল থাকলে বলে বাপ মায়ের সুখ হয়, আর এই বেটাটা হামাক বৃদ্ধ বয়সে মান সম্মান একবারে শেষ করে দিল। কি আর কর্ম, আমি বাপ, এখন জমি জমা যত আছে বেমাক বেচে দেনা শোধ করা লাগবি।
শালা কতটা নিচে নামলে মানুষ ইনকে কাম করে পায়। আমার বন্ধুটা ভাবলাম বিদেশ যেয়ে বিজনেস করে ভালো টাকা ইনকাম করছে, কিন্তু লোকজনের মুখে শুনিচ্ছি উনি বলে দালাল, মানুষক বিদেশ যাওয়ার নাম কয়ে টাকা লিয়ে দালালি করে তারপর আর বিদেশ হলে জানি টাকাগুলো সব মেরে দিছে। আবার লোক মুখে শোনা যাচ্ছে জাগরক থেকে বলে উনি টাকা মেরে লিছে, তারা বলে অক ধরে গণপিটুনি দিছে। উজে উজে দালালের নাম মুখত লিতে দালাল সামনে চলে যাচ্ছে। ই তো দেখেছি বেশি দিন বাঁচবি, এর মতো দালাল যদি বেশি দিন বাঁচে তাহলে তো দেশের বারোটা বেজে যাবি। এ কাশেম, এ এদিকে আয় তোরে, শোন তো। কি রে, খুব তো কসলু আমি লেখাপড়া করে দেশের দুই টাকা কামাই করি, তা তুই বিদেশ যে এত টাকা কামাই করলু, এখন আবার রাস্তায় রাস্তায় ঘুরিস কৃষক? শোন, লেখাপড়া করে তোর লাগান বিদেশ যেয়ে তো আমি চোর বাটপারি করনি, দেশের চাকরি পাইনি তাতে কি আছে, ছোটোখাটো একটা ব্যবসা করছি, ব্যবসার দিকে মনোযোগ দিয়ে আজ আমি সফল। তোর লাগান তো রাস্তায় রাস্তায় আমার ঘোরা লাগিচ্ছে না।
বন্ধু,
তুই আমাক বন্ধু পরিচয় দিব না, এখনো সময় আছে, এলে অসৎ কাম বাদ দিয়ে ভালো হয়ে যা।
সকিনার বাপক তো আমি আগে অনেক টাকা পয়সা দিছি, দেখি তো আমার এই দুঃসময়ে এখন যদি সকিনের বাপই আমার পাশে দাঁড়ায়। চাচা,
হ্যাঁ, কেরা তোমার চাচা? আর আমার বাড়ির মধ্যে তুমি ইনকে হুড় হুড় করে ঢুকছো কিসের জন্যে? আমার বেটি বড় হসে, বাড়ির মধ্যে ইনকে হুড় হুড় করে ঢুকপা না, মানুষজন খারাপ কয়।
চাচা, যখন আমার টাকা পয়সা আসলো তখন হামাক চিনছেন, আজকে আমার দুঃসময়ে হামাক আপনি চিনের পাচ্ছেন না।
তোমার মতো দালালের সাথে আমার কোনো সম্পর্ক নাই, আর কোনোদিন আসলেও না। তুমি যাও তো, এখনই আমার বাড়ি থেকে বাইর হয়ে যাও। তোমার মতো দালালের সাথে আমার কোনো সম্পর্ক নাই।
আর আমার বেটির ভালো সম্বন্ধ দেখে বিয়ে ঠিক করছি। খবরদার আমার বেটির দিকে আর চোখ তুলে তাকাবা না। এরকম যদি কোনো ঘটনা শুনি তাহলে কিন্তু আমি তোমাকে জেলের ভাত খেলে ছাড়মো।
যখন আমার টাকা পয়সা আসলো তখন আমাক সগলি চিনিচ্ছিল, আর আজকে টাকা পয়সা নাই দেখে এখন আমাক কেউ চেনে না। কত গরিব মানুষের টাকা মারে খাইছি, কত অন্যায় কাজই না করছি, এর জন্য আব্বা আমাক ত্যায্য পুত্র করলো। আর আব্বা ঠিকই করছে, আমি আমার নিজের ভুল বুঝার পাইছি। এখন যাই আব্বার কাছে যাই, আব্বা যদি আমাক ক্ষমা করে। আব্বা ছাড়া তো এখন আর আমার কোনো পথও নাই। আব্বা, তুমি আমাক মাফ করে দাও আব্বা, আমি নিজের ভুল বুঝতে পারছি। আমি তোমাক কথা দিচ্ছি, আমি আর জীবনেও কোনো অসৎ কাজ করবো না।
তুই যখন নিজের ভুল বুঝেরই পাইছু তা আমার কাছে ক্ষমা চাচ্ছু কে? জাগরের সাথে অন্যায় করছু আর আল্লাহ তালার কাছে।